রান্না করবে কি?
হ্যাঁ, আজকে রান্না কি করব?
রান্না করবে কি না?
মাছ আছে কালকে, আজকে সেই মাছ দিয়ে ঝোল বানাবো, আলু দিয়ে আলু দিয়ে ঝোল করব।
হুম।
আর মাছের মাথাটা যে আছে না, ওই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানাবো।
হুম।
তেলাপিয়া মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রেডি। ঝোলটা ফুটছে, ঝোলের মধ্যে দিয়ে দেবো মাছ। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা, আমি আমার ব্লগটা সকাল দশটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে দশটা বেজে গেছে, সকালে স্নান করে এক্ষুনি জাস্ট পুজো করে এলাম। আজকে সকালবেলা নাস্তা বানাইনি, তো আজকে নাস্তাটা কি করব ওটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আগে এপাশে ওদের দুজনকে দেখো, দেখেছ? সোনামা তুমি পড়তে বসতে বসতে এপাশে শুয়ে পড়েছো কেন? আর ওর বাবা ঘুমিয়ে গেছে, নাস্তা করেনি কিন্তু ঘুমিয়ে গেছে। এই ওঠো, সকালে সকালে ঘুমটা কোথা থেকে আসে?
হুম।
রাত্রেবেলা ঘুমাওনি নাকি?
না।
ঘুমাওনি? কি করছিলে রাত্রেবেলা? নতুন মোবাইল পেয়ে শুধু খালি মোবাইল দেখছিলে নাকি?
হুম।
হ্যাঁ, উঠে পড়ো, নাস্তা করেনি, খিদে পেয়েছে আমাকে, প্রচন্ড খিদে পেয়েছে, দশটা বেজে গেছে, খিদে পেয়েছে।
ওই
ও খায়নি, আমার সঙ্গে খাবে বলে, জানো তো। তো যাই হোক, চলো ও পাশে। হয় তুমি আমার মোবাইলের উপরে কতগুলো মোবাইল রেখেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এত বদমাইশ ও, তো কি বলবো তোমাকে, সারা দিনটা লেগেই রাখে ও এইরকম মজা। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো ওর কাজটা দেখো, কিরকম বদমাশ হারকাতিটা দেখো। এপাশে ক্রিম রেখে দিয়েছে মোবাইলের উপরে, আর অ্যাবজর্ব পাউডার রেখে দিয়েছে, সঙ্গে লোশন রেখে দিয়েছে, ভেসলিনের লোশন। কিন্তু মোবাইলটা দেখো, সবার লাস্টে কিন্তু আমার মোবাইলটা আছে, দেখেছো? এমনি মোবাইলটা পুরাতন হয়ে গেছে, তার উপরে এই রকম করে মোবাইলটা রেখে দিয়েছে। এটা কিন্তু পুরানো মোবাইল, দেখেছো? ওর খারাপ হয়ে গেছিল যে ওই মোবাইলটা। তো প্রথমে আমার মোবাইল রেখেছে, তারপরে ওই খারাপ মোবাইলটা রেখেছে, তারপরে ওর নতুন মোবাইলটা রেখে দিয়েছে। কিরকম বদমাইশি দেখেছো? এখানে এতগুলো জায়গা আছে, কিন্তু ও আমার উপরেই সবসময় মোবাইলটা রাখে, আমার উপরে নয়, মানে আমার মোবাইলের উপরে সবসময় ওর মোবাইলটা রাখে। এত বদমাইশ। এ বদমাশ হারকাতটা কোথা থেকে শিখেছো গো বলো?
তোমার তোমার থেকে।
আমার থেকে?
হুম।
আমার থেকে কোথা থেকে কবে শিখলাম? এটা কিন্তু আমি করিনি, কিন্তু এর আগে।
তুমি করেছো। আমার মোবাইলটা গেছে, তারপরে মোবাইলটা গেছে, আরো সে ক্রিম বা এ চাপিয়ে দিয়েছে,
আমার সকালবেলা ও করে দিয়েছিল এরকম করে, আমি লুকিয়ে করে দিয়েছিলাম, ঠিক আছে? এখনই পুজো করে যখন আসি টাইমটা কত হয়েছে দেখবো বলে, তখন দেখি তো উল্টো, মানে যেরকম আমি রেখে দিয়েছিলাম সেরকম সেম ও রেখে দিয়েছে, জানো তো।
আরো তারপরে বেশি করে চাপিয়ে দিয়েছে।
আর করবে না, তুমি কথা দাও, আমিও করবো না, ঠিক আছে?
তুমি করবেন তো?
বদমাশিটা কিন্তু দুজনেই ঠিক আছে, কিন্তু আমি ভাবতে পারিনি ও যে এরকম করে উল্টো যে আমার সঙ্গে যে করে দেবে ও এরকম করে, সত্যি এখনই জাস্ট দেখলাম বলে বুঝতে পারলাম। তো ঠিক আছে, যা বদমাশি করেছে করেছে, আমি মাফ করে দিলাম, তুমি মাফ করে দাও, ঠিক আছে? এরকম করবে না কিন্তু, আমার পুরানো মোবাইল কিন্তু।
আমার কোনো এতে ভুল না।
প্রথম শিক্ষাটা কিন্তু আমি তোমার কাছ থেকেই পেয়েছি, তারপরে গিয়ে আমি করেছি, তারপরে গিয়ে তুমি করেছো, তাই না?
হুম, সর্বত কড়া
চলো খাবে, চলো, খিদে পেয়েছে।
খাবে চলো, খাবে চলো।
আজকে নাস্তাতে কি খাবে সেটা সেখানে গিয়ে দেখাবো না, কি বলছে বলো? আজকে সকালবেলায় নাস্তাতে এই দেখো মসরু ভাজি, দেখেছো? ও বানিয়ে রেখে দিয়ে গেছে এখানে, আমি পুজো করতে করতে। মসরু ভাজি মানে দই স্যালাড, কানাডা ভাষায় মসরু ভাজি বলে। আর এ পাশে পোলাও, কালকে পোলাও বানিয়েছিলাম, অল্প থেকে গেছে, সোনামাকে খেতে দিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেছে, বাকি আছে আমরা দুজন। গরম করে নিয়েছি রাইস কুকারে। নাস্তা করে নিয়ে কাপড় কাচতে চলে এসেছি, কাপড় কাচাও হয়ে গেছে, কারণ জলটা ছিল সকালবেলা, যে জলটা এসেছিল না সকালবেলা, বলো তো সাড়ে নটায় জল আসে জানো তো, তো জলটা ছিল বলে সেই জন্য ভাবলাম যে স্নান করার সময় তো কাপড় কাচতে পারিনি, খিদে পেয়েছিল প্রচণ্ড, পুজো করে নিয়ে নাস্তা করে নিয়েছিলাম।
হুম,
তারপরে ভাবলাম যে জল আছে যখন ঝটপট করে কাপড়গুলো কেচে নিই, কেচে নিয়ে ধুয়ে শুকিয়ে দেবো, তারপরে যাবো রান্না করতে। আর ততক্ষণে এ পাশে দেখতে পাচ্ছ রোদটাও চলে গেছে, আর আজকে ওয়েদারটাও মেঘলা ওয়েদার, একটুকুনি করে রোদ দিচ্ছে।
রান্না করবে কি?
হ্যাঁ, আজকে রান্না কি করব?
রান্না করবে কি না?
মাছ আছে, কালকে যে মাছ এনেছিলাম মাছ আছে, মাছ অল্প ভেজে রেখে দিয়েছিলাম জানো তো, তো আজকে সেই মাছ দিয়ে ঝোল বানাবো, আলু দিয়ে, আলু দিয়ে ঝোল করব।
হুম
আর মাছের মাথাটা যে আছে না, ওই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানাবো, না কি বলছো বলো?
হুম, তা করলেও হবে, হবে না কেন?
হবে না? দুটো মাছ হয়েছিল, দুটো মাছে কালকে মাছের মাথাটা কিন্তু খেয়ে নিয়েছিলাম, বড় মাথাটাই খেয়েছি জানো তো, আর একটা মাথা ছিল।
হুম,
আজকে মাছের মাথা দিয়ে ঝোল, এ ঝোল নয়, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানাবো, আলু দিয়ে ঝোল বানাবো। কি বলো, আজকে দুটো তরকারি হবে মাছ দিয়ে।
এই ব্যাপার আর কি।
হ্যাঁ এই ব্যাপার বলছে, এই ব্যাপার। কাপড়গুলো শুকিয়ে দিয়ে এসে পাশে মশলা করে নিয়েছি একসঙ্গে দুটো তরকারির মান, টমেটো, পেঁয়াজ আর আদা। আর আজকে দেখতে পাচ্ছ তো রসুন নেই, বাড়িতে রসুন নেই বলেই সেই জন্য রসুন ছেড়েই আজকে রান্না করতে হবে। আর এই যে ছোট ছোট আলু দেখতে পাচ্ছ, এই আলুগুলো কিন্তু মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করবো। আর এপাশে দেখতে পাচ্ছ কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আর একবার হালকা করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এপাশে প্রেসার কুকারে আলুটা বসিয়ে দিয়েছি macher jhol বানানোর জন্য। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, ওই কড়াইতে অল্প তেল দিয়ে দিয়েছি, তো তেলে অল্প জিরে দিয়ে দিলাম, তারপরে অল্প পেঁয়াজ দিয়ে মাছের মাথা মুড়ি ঘন্টটাই প্রথমে বানিয়ে নেব। পেঁয়াজ আদা দেওয়ার পরে বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে মাছের মাথাটাও টুকরো টুকরো করে দিয়েছি, দেখো গুঁড়ো করে দিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দেব আলু। আলুগুলো দেওয়ার পরে হালকা একটু কষিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দেবো ওর মধ্যে জল।
তেলাপিয়া মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রেডি। আগে কিন্তু ধনে পাতা কেটে রেখেছি, দুটো তরকারির মান, উপরে শুধু খালি ধনে পাতা ছিটিয়ে দিলেই বাস। আর বাকি থাকলো macher jhol। এ পাশে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা ফুটছে, ঝোলের মধ্যে দিয়ে দেবো মাছ। আর মাছটা দেখেছো তো, চার পিস আছে, তিনজন চার পিস আছে, এক পিস বেশি ছিল। তো যাই হোক, ওদের দুজনকে দিয়ে দেবো, সঙ্গে আমিও খাবো। macher jhol এ পাশে পুরো রেডি হয়ে গেছে, শুধু উপরে ধনে পাতা ছিটিয়ে দিলেই বাস। তো ওরা দুজন গেছে স্নান করতে, এ পাশেও রান্না শেষ হয়ে গেছে। এই দেখো ও পাশেও ভাতটাও হয়ে গেছে, রান্না করতে করতে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, একসঙ্গে হয়ে গেছে ভাতটাও। একটু জুসটা কম রেখেছি, এটা তো আর মাছের টক নয় যে ওদের টকের জুসটা একটু বেশি লাগবে। আর দুটো তরকারি বানিয়েছি মানে অল্প অল্প জুস থাকলে টেস্টটা কিন্তু দারুণ হয়। দুটো প্লেটে খাবার সার্ভ করে নিয়ে চলে এসেছি। দেখো macher jhol আর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, ভাত, পেঁয়াজ। সোনামার প্লেটেও সেম।
কিরম টেস্ট করেছো দেখছি আমি।
আমি দেখ,
সবাই দেখো।
তুমি ভাত বলবা কিরম টেস্ট করেছো?
হুম,
হুম, ভালো হয়েছে?
এটা বলতে হবে না।
আমার তো ফেভারিট, আমার তো ফেভারিট।
হুম, এটা বলতে হবে না, খেয়ে একবার তুমি বলে দাও।
তুমিও বলে দাও কি।
না, সত্যি ভালো হয়েছে,
আজকে আমার সোনামা আছে তো খাওয়ার সময়।
তার নিচ্ছে।
ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে মাছের মাথার মুড়ি ঘন্ট
ভালো হয়েছে। হুম, মোটামুটি ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আমার সোনামার মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট ফেভারিট।
হুম, ঝোলটা একটু টেস্ট করে দেখি।
একসঙ্গে দুটো টেস্ট করে বলে দেবে না কি গো?
ঝোলও দারুণ হয়েছে,
হুম,
আমিও খাই।
ঝোলও দারুণ হয়েছে।
ভালো হয়েছে না?
হুম,
ওর বাবা খেয়ে,
হুম, সুপার হয়েছে।
ওর বাবা খাচ্ছে দেখে সোনামাও টেস্ট করে বলে দিচ্ছে।
হ্যাঁ।
ভাত খেয়ে এইমাত্র আমরা তিনজনে মিলে উঠলাম, বাসনগুলো আছে, শুধু বাসনগুলো ধুতে হবে। ভাবছি এক্ষুনি বাজারে যাব। কি বাজারে যাবে তো?
একটু দেরি করবো এখন।
একটু দেরি করবে না কি? খাওয়াটা একটু বেশি হয়ে গেছে সেই জন্য না,
হুম, মাছের মাছের মেনু ছিল না, সেই জন্য খাওয়া হয়েছে।
সেই জন্য তাই না? তো যাই হোক, বাজারের দিকে যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।
বাই।